সালাম আলাইকুম। কিছু কথা বলতে চাই। আমাদের সম্মানিত বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছেন যে মানে উনি জামাতকে ঘৃণা করে এই কথাটা বলছেন যে আমি জামাতের সাথে বেহেস্ত যাইতে চাই না,
আল্লাহ তাআলা যদি বেহেশতে নিতে চায় আর তখন যদি জ্ঞান থাকে বলবার মতো, তাহলে আমি বলবো যে জামাতের সাথে আমি বেহেশতেও যাইতে চাই না।
মানে বেহেস্তে যাবে না উনি। এটার ব্যাখ্যা কি? তার মানে জামাত যে কাজগুলা করে, অর্থাৎ এই দেশকে কোরআনী শাসন যারা চাচ্ছে, জামাত ইসলামের কথা বলছি, যে তারা যে কোরআনী শাসন চাচ্ছে, যে আল্লাহ আল্লাহ রাসুল যেভাবে দেশটা মানে চালাই আমাদেরকে দেখাইছে, ওই তরিকায় যে জামাত দেশটা চালাইছে, তারা যে কার্যক্রমগুলো আছে বাংলাদেশে, জামাতের সবগুলা কার্যক্রম সঠিক, বৈধ এবং হান্ড্রেড পার্সেন্ট ওকে আল্লাহ পাক তাদেরকে বেহেস্তে নিবেন। কি বলছে উনি? জামাতের সাথে বেহেস্তে যাইতে চায় না, তাহলে ওরা বেহেস্তে যাবে, উনি যাবে না। আচ্ছা, এখন কেয়ামতের মাঠে উনি জামাতের সাথে বেহেস্তে উনি তো যাইতে পারবে না। আল্লাহ আল্লাহ পাক যদি হুকুম দেয়, আল্লাহ পাক হুকুম দিলেই উনি সাথে যাইতে হবে। তো এখন উনি বেহেস্তে যাবে না। দুইটা দুইটা পার্ট, একটা জামাতের সব কার্যক্রম ঠিক, কার্যক্রম করে তারা আখেরাতে তারা বেহেস্ত পাইছে, অর্থাৎ তারা একশো একশো পার্সেন্ট সাকসেসফুল। আর উনি জামাতের সাথে যাবে না, তাহলে আল্লাহ পাকের অর্ডার ছাড়া কিন্তু উনি ওদের কাছেও যাইতে পারবে না। হ্যাঁ, আল্লাহ পাক অর্ডার দিল, উনি সে অর্ডার মানবে না। অর্থাৎ আল্লাহ পাক যদি বলে যে জামাতের সাথে তুমি বেহেস্তে যাও, এটা ছাড়া তো যাওয়া সম্ভব না, তাহলে সে অর্ডারও উনি মানবে না। অর্থাৎ কেয়ামতের মাঠও উনি আল্লাহর আইন মানে না, দুনিয়াতে তো মানে না, আখেরাতেও আল্লাহর আইন মানবে না। উনি বেহাস, আল্লাহর আইন বলতে মানি বেহেস্তেও উনি যাবে না। উনি কার সাথে যাবে, কোন দলের সাথে যাবে, সেটা উনি ভালো জানে। হ্যাঁ, তাহলে আমরা একটা জিনিস পেলাম, জামাতের সমস্ত কার্যক্রম সঠিক, আল্লাহ আল্লাহ রাসূলের আইন যেটা করতে চাচ্ছে একশো পার্সেন্ট সঠিক। আসসালামু আলাইকুম।